বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro Private Limited এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ইনকিউবেটর রয়েছে। এই ইনকিউবেটরটা হচ্ছে সম্পূর্ণ AC/DC এবং অটো ইনকিউবেটর। তো এই ইনকিউবেটরটি আমি খুলে দেখানোর চেষ্টা করছি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন খুব সহজে। এখানে যে ইনকিউবেটরটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে টার্নার। এই টার্নারটিতে মূলত অষ্টআশি ডিমের ট্রে বসবে। তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে AC/DC লাইন চেঞ্জার। এই লাইন চেঞ্জারটি দিয়ে কারেন্ট না থাকলে অটোমেটিক এই ফ্যানটা এবং পাশে থাকা যে বাল্বটা, এই ডিসি বাল্ব, এই দুইটাই একসাথে জ্বলে উঠবে। এটা সম্পূর্ণ ডিসি ভোল্টেজ চলবে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে এসি বাল্বের হোল্ডার, আর এটা হচ্ছে বারো ভোল্ট হেভি অ্যাডাপ্টার, আর এটা হচ্ছে একটি ফ্যান, এটা কারেন্ট থাকা অবস্থায় চলবে। তো যাই হোক, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে দুটি ক্লিপ রয়েছে, লালটি হবে ব্যাটারির লাল এই প্লাস চিহ্নের মধ্যে এবং কালোটি হবে মাইনাস চিহ্নের মধ্যে, আর এটা কারেন্টের মধ্যে সংযোগ দেওয়া থাকবে। এই লালটি প্লাস চিহ্ন এবং কালোটি মাইনাস চিহ্নের মধ্যে এই দুইটা ক্লিপ ব্যাটারিতে লাগিয়ে রাখবেন। তো যাই হোক, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিক্স ওয়াট মোটর, আর এই সিক্স ওয়াট মোটর দিয়ে এই ডিমগুলা সুন্দরভাবে টার্ন করবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটি লিমিট সুইচ, এর মধ্যে এই পাশে একটি আর অপর প্রান্তে আছে আরো একটি। এই দুইটি লিমিট সুইচ থাকবে, যেখানে আসলে আপনার ডিমগুলা টার্নিং বন্ধ করে দেবে। তো এটা যেহেতু সম্পূর্ণ অটো, সেই ক্ষেত্রে এই অটো ইনকিউবেটরের কাজ হচ্ছে যেখানে আসবে সেখানে বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে সেন্সর, কতটুকু তাপ হলে আপনার লাইট অফ হয়ে যাবে সেই সেন্সর এটা। তো যাই হোক দর্শক মন্ডলী, যদি আপনাদের কারো এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর তাছাড়া ইনকিউবেটরের যাবতীয় সরঞ্জামাদি যদি আপনারা চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর ইনকিউবেটরের সকল পার্টস আমাদের এখানে পাইকারি এবং খুচরা সেল করা হয়, তো যার কারণে আপনারা নির্দ্বিধায় অনায়াসে এই ইনকিউবেটরের পার্টসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর তাছাড়া ইনকিউবেটর যে কোনো সাইজের ইনকিউবেটর আপনারা নিতে পারবেন। আমাদের কোম্পানিতে একটি স্লোগান রয়েছে, আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো সেক্ষেত্রে আপনাদের আপনারা নিশ্চয়ই জানেন আমাদের এই কোম্পানির স্লোগানকে কেন্দ্র করে আমাদের সকল কার্যক্রম পরিচালনা করা হয়, যেন আমাদের বিশেষ করে আপনাদের যত ধরনের সুবিধা দেওয়া যায় সেই সুবিধা দিকটা বিবেচনা করে মূলত আমরা সবসময় কাজ করে থাকি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদের যদি কারো এই বড় ইনকিউবেটর প্রয়োজন হয়, যেমন পার্টেক্স বোর্ডের ইনকিউবেটর, স্টিল বডি ইনকিউবেটর বা ককশিট বডির ইনকিউবেটর, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের Master agro private limited একটি ইনকিউবেটর ভান্ডার বলা যায়। তো যাই হোক, আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।